এই কুকুরটার যে কি ভয়াবহ অবস্থা, ভয়ঙ্কর! একেবারে পেটে খাবার নাই। বেশ কয়েকদিন হলে না খেয়ে আছে এবং অনেক দিন ধরেই সামান্য খেয়ে খেয়ে আসছে। এই কিছুদিন আগে মাংস আমি কুটছিলাম, সে সময়ে এই কুকুরটা আসছিল। ভাত থেকে শুরু করে ওর একটা ঈদের খাবার দিয়েছিলাম বলা যায়, অনেক, অনেক খাবার। কিন্তু যখনই আমাদের বাড়িতে যে ২ টা কুকুর থাকে, আরও ২ টা কুকুর ছিল, কখন কোথায় মারা যায় এটা সেটা। আর আমি তো আসলে পুষি না, একটু চেষ্টা করি খাবার দিতে। তো এই যখন পুরুষ কুকুরটা ছিল, এই মহিলা কুকুরকে সে অ্যালাউ করল, আমি অনেক খেতে দিলাম, মানে ঈদের মতো, মানে যেহেতু বেকায়দায় আছে, আমি চেষ্টা করলাম যত বেশি খেতে দেওয়া যায়। কিছু মাংসও ছিল পুরাতন, দিলাম। আর যেই বসেছিল, আমি মাছ কুটছিলাম, মাছের নাড়িভুঁড়ি যখন দিচ্ছিলাম সে খাচ্ছিল। কিন্তু মহিলা কুকুরটা, এই কুকুরটা মহিলা, পুরুষ কুকুরটা তাকে মেনে নিচ্ছিল। তার সাথে আদরের খেলা চলছিল। কিন্তু যখন এই মহিলা কুকুরটা আসলো, এসে এমনভাবে মুখের উপরে কামড় দিল, সেই কুকুর একেবারে বেকায়দায় কোনোরকম পালিয়ে চলে গেল। তারপরে একদিন আবার উকি দিল, আমি একটু চালাকি করে খেতে দিতে চাইলাম, কিন্তু সে চলে গেল। কারণ একটা বড় সমস্যা হলো যে পরিমাণ খেতে দিয়েছি, এমনি তো অত দিই না, কিন্তু যেহেতু অনেকদিন মানে ১ম পেলাম এবং ভয়ঙ্কর মানে অবস্থা খাবার-দাবারের, পেটের অবস্থা একেবারে খারাপ, রোগাটে, একেবারে খেতে পায় না। ওর যে কষ্টটা হলো তখন মনে করলাম যে একে খাবার দিয়ে লাভটা হলো কি? আর যে কুকুরগুলো আমার বাড়িতে থাকে সেই কুকুরকেও তো কিছু বলা যাচ্ছে না। ওদের তো ভাষা বোঝানো সম্ভব না। আবার ভাবলাম যে আসলে এটা পৃথিবীর একটা রহস্য, মেনে নিতেই হবে। কারণ কুকুর তো মেনে নিবে না। সে চাইবে যে আরেকটা কুকুর আসলে ভাগাভাগি হবে। আবার যে পুরুষ কুকুরটা তাকে খুব গুরুত্ব দেয়, এই মহিলা কুকুরের কারণে সে গুরুত্ব পাবে না। ফলে খুব জটিল হিসাব। আজকে দুপুরবেলায় খেয়াল করলাম যে ভয়াবহ তার পেটের অবস্থা। কিছু করার ছিল না। কারণ এক এলাকার কুকুর আরেক এলাকায় মানতে চায় না। এর আগে বিভিন্ন এলাকা থেকে আসে বিভিন্ন কৌশলে আমার বাড়িতে মোটামুটি শেল্টার পায় বা এটা সেটা করে আস্তে আস্তে তারা মিলে যায়। কিন্তু এই কুকুরকে কিছুই করা যাচ্ছে না। আর গ্রামে যে কুকুরের সংখ্যা ছিল কমে যাচ্ছে। আমার বাড়িতে প্রায় ৩ থেকে ৪ টা সবসময় থাকে। কিন্তু একটা মারা গেলে দেখা যায় আরেকটা কোত্থেকে আসে। এই করতে করতে এবার আবার ২ টা কুকুরই আছে। তারপরে এই কুকুরটা ভিড়তে গেল কিন্তু হলো না। কোনো পথ খোলা নাই। তাদের মধ্যে মারামারি, অশান্তি অনেকগুলো বিষয় থাকে। তো কুকুরের বড় সমস্যা হলো যে আর খেতে সাধারণত পায় না। বাড়িতে।